এইবার আসেন কম্পেয়ারিং কোয়েশ্চেন। এইটা খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, সবাই খুব ভালো করে দেখবেন এই কোয়েশ্চেনটা। এইটা কতগুলো স্টেপ বাই স্টেপ অ্যাপ্রোচ দেখাবো। কম্পেয়ার করতে বললো ছোটবেলার ঈদ আর এখনকার ঈদ, ছোটবেলায় মানুষ কি জমাইতো, এখন কি জমায়, ফিউচার কি মানুষ কিরকম করবে আর এখনকার মানুষ কি করবে, এরকম কম্পেয়ার করতে পারে, ঠিক আছে? কম্পেয়ার কিসে হইতে পারে? পিপলে হইতে পারে, অবজেক্টে হইতে পারে, কিসের টাইমে হইতে পারে, ঠিক আছে? সো কম্পেয়ার স্ট্র্যাটেজি শুরুতে যে কথাটা বলে দিবেন একদম শুরুতে মুখস্থ, well obvious there are number of distinct, vivid or conspicuous differences, সুস্পষ্ট কি আছে, পার্থক্য আছে, ঠিক আছে? তারপরে প্রথমে perhaps the most significant one would be that, এইটুক মুখস্থ। তারপরে আপনি পার্থক্যটা বললেন যে এইটা ডিফারেন্স, ডিফারেন্স বলে তারপরে কি দিতে হবে আপনাকে এক্সাম্পল সাচ অ্যাজ এইটা। এরপরে এই যে whereas comparative একটা structure, whereas, while, on the other hand, however, এই শব্দগুলো ব্যবহার করে আপনি কম্পারিজনটা নিয়ে আসবেন। নিয়ে তারপরে সেকেন্ডটা বললেন এবং সেটার সাথে এক্সাম্পল দিলেন। ঠিক একইভাবে সেকেন্ডটা যখন বলবেন, সেকেন্ড পার্থক্যটা যখন বলবেন তখন কি বলবেন, in addition a subsequent contrast could be, ঠিক আছে? এবং ওইটার সাথে আবার কাউন্টার আর্গুমেন্ট দেওয়ার সময় যে কনভার্সলি, সো এই ল্যাঙ্গুয়েজগুলো, যে ল্যাঙ্গুয়েজগুলো রেড কালার করা আছে, এইটাই হলো আপনার গুরুত্বপূর্ণ, এবং এটা আপনি দেখাচ্ছেন যে আপনি কি অ্যাকচুয়ালি কম্পারেটিভ স্ট্রাকচারে কথা বলতে পারেন, আপনি কম্পারিজন করতে পারেন। আপনি যদি এটা না পারেন, আর ও আপনাকে কোয়েশ্চেনটা কম্পেয়ার কোয়েশ্চেনটা করছে কেন, আপনার কাছে জানার জন্য যে আপনি কম্পারেটিভ স্ট্রাকচারগুলো ইউজ করতে পারেন কি না, ঠিক আছে? ওকে, চলেন আরেক এবার এইটার জন্য ল্যাঙ্গুয়েজ, যে ল্যাঙ্গুয়েজগুলো আমাদের আসলে এগুলো একদম মেমোরাইজ করে ফেলবেন। এই ফ্রেজগুলো, এগুলো কিন্তু কি ফ্রেজ, not sentence. Sentence মুখস্থ করবেন না, আপনি কি করতেছেন, একটা অংশ মুখস্থ করতেছেন। এটা আপনাকে কি করতেছে, হেল্প করতেছে to be fluent, to start the sentence, to ignite your answer, ঠিক আছে? Well, I think they are like chalk and cheese, মানে এটা অনেক পার্থক্য আছে। Well, obviously there are number of clear differences, শুরু করলেন এটা ক্লিয়ারের জায়গায় ভিভিড, ডিস্টিংক্ট, কনসপিকিউয়াস, ঠিক আছে? তারপরে perhaps the most significant is dash, whereas অথবা I feel the most fundamental would be that dash, on the contrary. তারপরে second difference, in addition a subsequent contrast could be that, conversely অন্য অপশনটা যেটা, moreover a further distinction further distinction might be that while on the other hand, ঠিক আছে?
সিমিলারিটিও থাকতে পারে। সিমিলারিটির জন্য কি বলবেন? However, one thing that same seems the same is, অথবা on the other hand, I think they are both similar with regard regards to, এই দিক থেকে তারা একরকম। ঠিক আছে, চলেন আমরা তিনটা স্যাম্পল আনসার দেখব। প্রথম স্যাম্পল আনসারটা হলো comparing people. What differences are there in the topics that men and women discuss?
Discuss.
ছেলে এবং নারী এবং পুরুষের মধ্যে তারা কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করে।
করে।
ঠিক আছে, এখানে একটা স্যাম্পল আনসার দেওয়া আছে, যে স্ট্র্যাটেজিতে দেখলাম সেটাই পড়ো। Sorry,
Well, obviously, there are a number of clear differences.
Differences. So এটা আমার স্টার্টিং সেন্টেন্স। তারপরে আমি আবার কি করতেছি? প্রথম ডিফারেন্সেস নিয়ে আলোচনা করতেছি। Perhaps
Perhaps the most significant one would be that men tend to talk more about sports such as baseball or basketball.
হ্যাঁ, সো Example সহ আমি বলে দিলাম।
Hmm.
এখন এইটা ফিমেলরা কি করে এটা সেটা দিচ্ছে। Whereas
Whereas women have a perf- uh, preference to chat about uh, things like shopping or uh, what sort of clothes they like to wear.
preference about things like gosh sort of clothes like to wear. Very good. এটা হলো একটা।
Hmm.
সেকেন্ডটা কি? In addition, a subsequent contrast could be that,
In addition, that women like to gossip a
Women like to
see, conversely ছেলেরা কি করে?
lot. Con- conversely, men prefer to talk more about politics and business.
Businesses.
business.
তাহলে আমরা দেখলাম মানুষের মধ্যে কিভাবে কম্পেয়ার। এবার আসি টাইম, টাইমের মধ্যে comparison. What are the difference in the topics people talk about these days and the, to the topics they talked about in the past? এখন এখনকার মানুষ কোন বিষয় নিয়ে কথা বলে এবং আগেরকার মানুষ কোন বিষয় নিয়ে কথা বলতো? সেতু
I think they are like
Well, I think they are like uh, chalk and
chalk and cheese, মানে বড় ব্যবধান আছে।
I think the most fundamental would be that people these days prefer to talk about technology and
I think the most
হ্যাঁ, এইটা আমার এক একটা পক্ষ।
economy,
এবার হোয়ারাস দিয়ে আমি কন্ট্রাস্টিং একটা ই তৈরি করছি, কি বলে মানে কন্ট্রাস্ট দেখাচ্ছি।
এটা আর এক পক্ষ।
people in the past
whereas
না, আরেকটা না, এক পক্ষই, এক পক্ষই এখন আছি, মানে এইটা এক পক্ষ, এটা আরেক পক্ষ, কিন্তু মানে এক নাম্বার প্রবলেমেই বা এক নাম্বার পার্থক্যতেই আছি আমি। Whereas people in the used to
past used to talk about politics more.
more moreover, এবার দিয়ে সেকেন্ডটা আমরা
Moreover, a further uh, distinction might be that these days people like to talk a lot about their interactions on social network
interactions on
social network
sites,
site,
site.
while on the other hand, people in the past talked more about their face-to-face interactions.
while on the other hand to face interaction. জানিস ওর সাথে আমার দেখা হয়েছিল, ঠিক আছে, আরে আমি বাজারে গেছিলাম ওর সাথে দেখা হয়েছিল, বা আমি গঞ্জে গেছিলাম ওর সাথে দেখা হয়েছিল। আর এখন কি জানিস ও আমার এটা চ্যাট করছে, যে দেখা হলে বলে ও তো আমাকে এই মেসেজটা পাঠিয়েছিল, সেম মানে একই একই রকম আছে, বাট আমরা সোশ্যাল মিডিয়াতে চলে আসছি। কম্পেয়ার থিংস, জিনিস নিয়ে। What are the some of the difference, the types of homes that people live in these days compared to the past?
Past.
Past আগে মানুষ যে ধরনের বাড়িতে বাস করতো এখন কোন ধরনের বাড়িতে বাস করছে, বাড়িগুলোর মধ্যে কোনো চেঞ্জ আসছে কিনা, ঠিক আছে? সো কে পড়বে?
এরপর
Well, obviously there are a number of clear differences. Perhaps most significant difference is that most people used to live in houses.
houses,
Uh, whereas
Where
whereas these days increasingly common to high rise condominiums.
uh, these days uh, it's
এখন বড় বড় বিল্ডিং এ থাকে মানুষ, দশতলা, বিশতলা, চোদ্দ তলা, ওই যে রাজু কমার্শিয়ালে, রাজু ওই যে হ্যাঁ কি জানি
সব আঠারো তলা।
Project.
Raju প্রজেক্টে অনেক বড় বড় বিল্ডিং এ থাকে, ঠিক আছে? এক বিল্ডিং এ এক গ্রাম অলমোস্ট, তাই না? Okay, in addition, a subsequent contrast could be that in the past many houses to be made of wood. Conversely, these days most houses are made of concrete.
Concrete.
ঠিক আছে স্যার, পারবেন এইভাবে? আইডিয়াটা প্রথমে আগে কংক্রিট ধারণা নেন যে আমার স্ট্রাকচারটা কি রকম হতে পারে, ঠিক আছে? তারপরে আপনি আনসারটা সাজান।
ভাইয়া, এই স্যাম্পলগুলো কি বইয়ে আছে?
হ্যাঁ, স্যাম্পলগুলো বই আছে, আমাদের বই সব স্যাম্পল দেওয়া আছে, এগুলো স্যাম্পল দেওয়া আছে।
পার্ট থ্রিতে পাবো।
অফ করে দেন পার্ট থ্রিতে, ঠিক আছে? তো তোমাদের জন্য এই।